জীবনে যা হারিয়েছ সেটা হয়তো দরকার ছিল না। হার মানলে শেষ, চেষ্টা করলে শুরু। সবাই পাশে থাকে সফলতার পর, সাহস লাগে একা শুরু করতে। যে নিজের উপর বিশ্বাস রাখে তার কাছে পৃথিবীও হারে। স্বপ্নের মূল্য বুঝে সেই যে বাস্তবকে বদলাতে চায়। যা হারিয়েছ সেটা দরকার ছিল না, যা পাও সেটাই তোমার জন্য। সবাই দেখতে চায় সাফল্য, কেউ দেখে না চোখের ঘুমহীনতা। তুমি যদি চুপ থেকেও জিতে যাও, তখন কেউ কিছু বলতে পারবে না। যে নিজেকে চিনে তার পথ থামানো যায় না। যা বলার আছে সেটা কাজের মাধ্যমে বলো, শব্দ নয়। একাকিত্ব কষ্ট দেয়, কিন্তু মানুষ চিনিয়ে দেয়। তুমি চাইলেই পারো, কিন্তু সেই চাওয়াটা আসল শক্তি। ঘুরে দাঁড়ানোটা ইচ্ছার নয়, সাহসের ব্যাপার। সাফল্য শব্দে নয়, শান্তিতে বোঝা যায়। প্রতিবার ভেঙে পড়া মানে আরেকবার গড়ার সুযোগ। জীবন বদলাতে সময় লাগে না, চিন্তা বদলালেই হয়। তোমার চোখের ঘুম একদিন হবে তোমার গর্ব। যা তুমি এখন কষ্ট মনে করো, একদিন সেটাই তোমার গল্প হবে। চেষ্টার কোনো বিকল্প নেই, না আজ না কোনো দিন। জয়ী হও মানে অন্যদের হারানো নয়, নিজেকে জয় করো। তুমি যদি নিজের পাশে থাকো, কেউ তোমাকে ভাঙতে পারবে না। চুপচাপ যুদ্ধ করতে শেখো, আলো আপনি আসবে। আজ যে কষ্টটা সইছ সেটা তোমাকে কাল গর্ব দেবে। যারা তোমার দুঃখ বোঝে না তাদের জন্য হাসার দরকার নেই। বেশি বলা নয়, বেশি করা মানুষকে বড় করে। যতক্ষণ চেষ্টা করছো ততক্ষণ তুমি হারোনি। প্রতিযোগিতা অন্যদের সঙ্গে নয়, আগে নিজের সঙ্গে। যদি আজ থেমে যাও, কাল তোমার জায়গায় অন্য কেউ দাঁড়াবে। যারা তোমাকে ছোট ভাবে তাদের চোখে বড় হয়ে ওঠো। তুমি এখনও কাঁদছ, ঠিক আছে, তবে থামো না। জীবন কঠিন হবেই, কিন্তু তুমি তার থেকেও শক্ত। সবাই বলে সম্ভব না, জবাব দাও কাজ দিয়ে। আজ যে হাসছে তোমার কষ্টে, কাল তারাই চুপ থাকবে তোমার সাফল্যে। সাহস নেই তো স্বপ্ন দেখো না, স্বপ্নও সাহস চায়। তোমার মতো কেউ নেই, আর হবেও না। ভেঙে পড়ো, কিন্তু পড়ে থেকো না। তোমার সময় আসবে, তবে তুমি প্রস্তুত তো? কাজের শব্দে মানুষ চুপ হয়, কথার শব্দে নয়। যা পাওনি সেটা পাওয়ার মতোই কিছু গড়ে তোলো। যদি সবাই তোমাকে না বোঝে, তাতে কিছু আসে যায় না। তুমি নিজেকে বোঝো কি? ভবিষ্যৎ অপেক্ষায় আছে, তুমি হাল না ছাড়লে। আজ কেউ পাশে না থাকলেও কষ্ট পেও না, সফল হলে ভিড় করবে। যেখানে কেউ বুঝবে না সেখানে চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তুমি থামলেই হেরে যাবে, তুমি এগুলোই গল্প হবে। ভয় পাচ্ছ, ভালো, কারণ সাহস এখান থেকেই জন্মায়। তুমি যদি আজও লড়ো, তবে তোমার কাল থাকবে। কোনো দেরি নয়, শুধু করো এখনই। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, দুনিয়া বাধা দিতে পারবে না।
হয় জিতবে, নয় শিখবে, তৃতীয় কিছু নেই। একদিন তুমি নিজের চোখেই গর্ব অনুভব করবে, তুমি হেরে যাওনি, তুমি প্রস্তুত হচ্ছ জিততে।